এ যেন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টায় ভারত। ভারতের নেতারা ও সংবাদ মাধ্যমগুলো নিজেদের আর্থিক মন্দা পরিস্থিতির কথা ঢাকতে বারবার বাংলাদেশ ইস্যুকে টানছে। ভারতের রুপির দাম মার্কিন ডলারের বিপরীতে ইতিহাসের সর্বনিম্ন দরপতন ঘটেছে এবং শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতিও উদ্বেগজনক। তেরোই জানুয়ারি সোমবার ডলারের বিপরীতে রুপির মান ছিয়াশি দশমিক সাত শূন্য এ পৌঁছে, যা গত দুই বছরের ইতিহাসে সবচেয়ে বড় পতন। একদিনেই শূন্য দশমিক সাত শতাংশ মূল্যহ্রাস ঘটে। শেয়ার বাজারেও তীব্র পতন ঘটে। সেনসেক্স সূচক এক হাজার উনপঞ্চাশ দশমিক নয় শূন্য পয়েন্ট কমে ছিয়াত্তর হাজার তিনশো ত্রিশ পয়েন্টে নেমে আসে। বিশ্লেষকদের মতে, ভারতের ধীরগতির অর্থনীতি, তেলের দাম বৃদ্ধি এবং কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার কমানোর আশঙ্কা রুপির পতনের পিছনে বড় কারণ। একই সঙ্গে বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার বিক্রি এবং বিশ্ববাজারে ডলারের চাহিদা বৃদ্ধিতে শেয়ার বাজারে পতন ঘটায়। রুপির মান কমে যাওয়ার ফলে আমদানি খরচ বেড়েছে এবং এর প্রভাব পড়ছে উৎপাদিত পণ্যের মূল্যে। কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় আমদানি খরচ বাড়ছে। কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় ভোক্তাদের কাছে পণ্যগুলো আরও ব্যয়বহুল হয়ে উঠবে।